বসিরহাট জুড়ে সোমবার পালিত হল রাখি বন্ধন উৎসব। ভারত বাংলাদেশ সীমান্তের ঘোজাডাঙ্গা স্থলবন্দরের জিরো পয়েন্টে গিয়ে রাখি বন্ধন উৎসব পালন করল বসিরহাট ১ নম্বর ব্লকের যুব কল্যাণ ও ক্রীড়া দফতরের উদ্যোগে। দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখতে ভারত বাংলাদেশ সীমান্তের বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। জানা যায়, এদিন প্রথম ভারত বাংলাদেশ সীমান্তের বিএসএফ জওয়ান ও কাস্টমস আধিকারিকদের হাতে রাখি পরিয়ে দিয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হয়। পরে জিরো পয়েন্টে গিয়ে রাখি উৎসব পালন করা হয়। এদিনের এই বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বসিরহাট ১ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, বসিরহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মদক্ষ সফিকুল ইসলাম দফাদার, বসিরহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ শারিফুল ইসলাম মণ্ডল, বসিরহাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া উপস্থিত ছিলেন একাধিক বিভিন্ন আধিকারিকেরা। এদিন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি বলেন, সৌজন্য, ভালোবাসা, ভ্রাতৃত্বের এই বন্ধন যাতে সারা বছর বজায় থাকে তার আবেদন জানাচ্ছি। সবাই ভালো থাকুন, আনন্দের সাথে রাখি বন্ধন উৎসব পালন করুন।
এই দিনে অনুষ্ঠিত হলেও ঐতিহাসিক ক্ষেত্রে মন্ত্রী প্রতিনিধি শফিকুল দফাদার মহাশয় নিচ্ছেন আমাদের শরীফুল মন্ডল মহাশয়কে মৎস্য প্রাণী সম্পদের সর্দার অজয়।
পশ্চিমবঙ্গের দিনে দুই চেষ্টা রবীন্দ্রনাথ ঠাকুর যা করেছিলেন সেই সংস্কৃতি মেনে আমরা আজও তাই করছি। আজকে জিরো পয়েন্টে ভারত বাংলার বর্ডারে বিএসএফের উপস্থিতিতে আমরা যে রাখি বন্ধন করছি, এটা ভ্রাতৃত্বের মেলবন্ধন। আজকের দিনে আপনি যে বিষয় নিয়ে আলোচনা করছেন সেই বিষয়ে যত কম আলোচনা করাই ভালো, তবে দোষীদের শাস্তি হোক, উপযুক্তভাবে দোষীরা যথাশীঘ্র সম্ভব, যথা ম্যাক্সিমাম সম্ভব শাস্তি পান, এটা আমার বক্তব্য।
আর বিশেষ করে কি বার্তা দেবেন আগামী দিনে, সম্প্রতি যে অবস্থা?
রাখি বন্ধনের দিনে এই বার্তা, বাংলা সংস্কৃতি, ভারতের সংস্কৃতি, মেলবন্ধন, ধর্মের মেলবন্ধন, বন্ধন, সম্পর্কের মেলবন্ধন, ভাই বোনের মেলবন্ধন, সমস্ত মহিলা আমাদের পুরুষদের হাতে, মা এরা তাদের হাতে যেন সুরক্ষিত থাকে, এই বার্তাই দেব। আর দুই বাংলার এই মিলনস্থলে দাঁড়িয়ে এটাই বলবো, মানুষের পাশে আমরা আছি, সবাই মিলে আমরা বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রবীন্দ্রনাথ কবিগুরুর এবং নজরুলের সংস্কৃতিকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা দায়বদ্ধ এবং বদ্ধপরিকর।